দাদা রোদ তাপাচ্ছে আও।
হরে ভাই, আজ পাঁচ দিন পর রোদ বাড়াইলো, কি যে শান্তি লাগতিছে।
হয় দাদা, ফাইন লাগতেছে।
সেদিন তো খুব গল্প শুনিলু আমাক, আজ আমি একটা গল্প কই শুনবু?
আমার গল্প শুনে বেড়াইছে। ঠিক আছে দাদা, কও কও, শুনবো শুনবো।
ধর আমরা দুই দাদা লাতি বিশাল এক জঙ্গলের ভিতর যায় হারায় গেলাম।
তারপর দাদা, তারপর?
জঙ্গলের ভিতর হাঁটতে হাঁটতে দুই ভাই খিদে খুব ক্লান্ত। কিছু দূর যাওয়ার পর দেখি একটা বড়ই গাছ, সেই বড়ই গাছে একটাই বড়ই। এখন এই বড়ই তুই খাবো না আমি খাবো, ক?
তোমার কি মনে হচ্ছে? আমি খাবো।
ঠিক আছে, তুই খালু।
আচ্ছা তারপর?
रुको जरा।
কিছু দূর হাঁটিয়ে যাতে পাইলাম এক জুতি সেলাই করা মুসি। মুসি জুতি সেলাই করে না, সেলাই করে মানুষের পাশা। এখন কত দেখি পাশা তুই সেলাই করবো না আমি সেলাই করব?
হয় দাদা, তোমারই সেলাই করা লাগবে আর আমি দেখবো।
আচ্ছা, সেলাই করলে কোনো সমস্যা নাই।
আচ্ছা দাদা, তারপর?
তারপরে কিছু দূর হাঁটতে হাঁটতে যায় পাইলাম এক দরবেশ। সে দরবেশ ফুফা কিচ্ছু দেয় না, বেটা ছাল পালি পারে ধরি ধরি পাশা মারে। এই পাশা মারাটা কিটা দিবি তুই না আমি? তাড়াতাড়ি ক।
কে দাদা তুমি?
কে? আমার তো পাশা সেলাই করা, এবার পাশা মারা তোরই লেওয়া লাগবি।
তোমার গল্প হচ্ছে না দাদা, তোমার গল্প আমি শুনবো না, আর থাকো।
এ শোন শোন, তোর জন্য আর একটা গল্প আছে, শোন।
খুব গল্প হয়ে গেছে তাই না? পরে দেখবো না বিষয়টা।